আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। চুড়ির business নিয়ে অনেক আপুরাই অনেক কিছু জিজ্ঞেস করেছেন, আপু আমিও তো চুড়ি বানাইতে পারি, চুড়ি কিভাবে sale করব। অনেক আপুরা জানতে চেয়েছেন যে আপু আদৌ কি চুড়ি আপনার sale হচ্ছে। আবার কিছু আপু জানতে চেয়েছেন যে আপু চুড়িটা তো আমিও sale করি, কোথায় ডেলিভারি করব। কিন্তু আমি তো বানাইতে পারি কিন্তু ডেলিভারি করতে পারি না, কিন্তু কিভাবে ডেলিভারি করব। আসলে এক ভিডিওতে সকল প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না, তবে আস্তে আস্তে আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথমত চুড়ি আপনি বানাইতে পারেন কিন্তু sale করতে পারছেন না, মানে কোথায় sale করবেন এটা বুঝতে পারছেন না। আপনি যেহেতু চুড়ির business টা নিয়ে কাজ করতে চাচ্ছেন, তাহলে আপনার প্রথমত তিনটি প্ল্যাটফর্মে কাজ করতে হবে, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটক। মানে বাংলাদেশ থেকে আপনি যদি business করে থাকেন তাহলে এই তিনটা প্ল্যাটফর্মে আপনার অ্যাকাউন্ট থাকতেই হবে, মাস্ট। আর দ্বিতীয়ত আপনার রেগুলার পোস্ট করতে হবে, ছবি ছাড়তে হবে, ভালোভাবে ভালোভাবে ভিডিও করতে হবে, ভালো ভালো ভিডিও শেয়ার করতে হবে ফেসবুকে, ইনস্টাগ্রামে এবং টিকটকে। আর sale সেলের বিষয়টা যেটা বলবো যে sale কিন্তু শুরুতেই আসবে না, আপনার ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। কারো দেখা যায় যে ভাগ্য ভালো থাকলে দুই তিন মাসে sale চলে আসে, আবার কারো দেখা যায় যে এক বছর পর্যন্ত অপেক্ষা করতে হয়। কিন্তু আপনার রেগুলার ভিডিও ছাড়তে হবে, পোস্ট করতে হবে, ছবি ছাড়তে হবে এবং অন্যের, দ্বিতীয় কথা হলো অন্যের ডিজাইনগুলো কপি করা যাবে না। অন্যের ডিজাইনগুলো কপি করতে গেলেই আপনি আর হচ্ছে sale পাবেন না, কারণ অন্যের ডিজাইনগুলো কপি করলে হয় কি, চুরির business তো অনেকে ডিজাইনগুলো কপি করে কপি করে sale করে। হ্যাঁ, কপি কখন করতে পারবেন? কাস্টমার যখন দেখা যাচ্ছে যে আপনার কাছে ওই ডিজাইনটা দিয়ে বলছে যে আপু আমাকে সেম ডিজাইন করে দিতে হবে, তখন সেক্ষেত্রে আপনি সেম ডিজাইনটা করে দিলেন, সেটা আলাদা। কিন্তু আপনার যে নিজস্ব যে ডিজাইনটা থাকবে সেই ডিজাইনটা যখন আপনি অন্যের দেখে দেখে কপি করে sale করার চেষ্টা করবেন, সেখানে sale আসবে না। আপনার চেষ্টা করতে হবে যে নতুন নতুন ইউনিক কিছু ডিজাইনগুলো তৈরি করে sale করা। তো তার জন্য আপনি গুগলে পিন্টারেস্ট থেকে বিভিন্ন রকম চুড়ির ডিজাইনগুলো কালেক্ট করে তারপরে সেগুলো মেকিং করে sale করতে পারেন, sale পোস্ট দিতে পারেন। তো আর আরেকটা আপুর কোশ্চেন ছিল, আপু আমি তো বানাতে পারি কিন্তু ডেলিভারি কিভাবে করব। আপু ডেলিভারির অপশন আছে, আপনি প্রথম অবস্থায় চাইলে সুন্দরবন অথবা স্টেড ফাস্ট এগুলোতে করতে পারেন, রিডেক্স আছে, পাঠাও আছে, এগুলোতে আপনি ডেলিভারি করতে পারেন। কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে আপনার যদি sale কম হয়ে থাকে তাহলে আপনার সেখানে গিয়ে গিয়ে sale ডেলিভারি করতে হবে। আর দেখা যায় যে যদি আপনার sale বেশি হয়ে থাকে, অনেক বেশি হয়ে থাকে, তখন সেক্ষেত্রে আপনার একটা মার্চেন্ট অ্যাকাউন্ট স্টেড ফাস্টে হোক পাঠাওয়ে হোক একটা মার্চেন্ট অ্যাকাউন্ট খুলে নিলে দেখা যায় যে অনেকগুলো যদি sale হয় তাহলে তারা বাসায় এসে আপনার প্রোডাক্টগুলো রিসিভ করে নিয়ে যাবে। আর ডেলিভারির অপশনটা রাখবেন আপু, যদি আপনার স্মল business হয়ে থাকে আপনি প্রথম অবস্থায় ক্যাশ অন ডেলিভারি রাখবেন, কিন্তু ডেলিভারি চার্জটা আগে নেবেন। কারণ দেখা যায় যে ডেলিভারি চার্জটা আগে না নিলে আপনি যেহেতু স্মল business প্রথম অবস্থায় লাভ একটু সীমিতই রাখবেন, তো সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা যখন কাস্টমার ফ্রড বের হয়, তারা যদি রিসিভ না করে প্রোডাক্ট, তাহলে প্রোডাক্টটা রিটার্ন আসে, সেক্ষেত্রে নিজের পকেট থেকে ডেলিভারি চার্জটা দিতে হয়। তাই চেষ্টা করবেন যে ছাড় না দেওয়ার, ছাড় দেবেন না, ডেলিভারি চার্জটা আগে নেবেন, তারপরে ডেলিভারি অর্ডার কনফার্ম করে ডেলিভারি দেবে করবেন। যেহেতু আপনার হ্যান্ডমেড প্রোডাক্ট, চুড়ি হ্যান্ডমেড একটি প্রোডাক্ট, তো সেক্ষেত্রে আপনি কাস্টমারের থেকে সময় নিতে পারেন দুই দিন, তিন দিন অথবা পাঁচ দিন, আপনার সময় অনুযায়ী, মানে আপনার দেখা যাচ্ছে যে চুড়ি তৈরি করতে কতটুকু সময় লাগে এর উপর ডিপেন্ড করে আপনি সময় নেবেন। ভিডিওতে আমি আরও কিছু আপুর কোশ্চেনের অ্যান্সার দিব, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।